Welcome to Tripura Job Notification official YouTube channel. বন্ধুরা, আজ আমি তোমাদের জানাবো ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ-ডি পদের লিখিত পরীক্ষার ফলাফল এবং ভাইভা ভয়েসের তারিখ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট, যা ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। তোমরা যারা ত্রিপুরা হাইকোর্টে গ্রুপ-ডি পদে পিয়ন পদে ফর্ম ফিল আপ করেছিলে এবং পরীক্ষা দিয়েছিলে, তার যে মেরিট লিস্ট সেটা কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে এবং তোমাদের যে ভাইবা ভয়েসের তারিখ সেটাও কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। তো আমরা দেখে নেব সম্পূর্ণ বিজ্ঞপ্তি। তো চলুন বিস্তারিত দেখে নিই। এটি হচ্ছে সেই অফিসিয়াল নোটিশ যা প্রকাশ করেছে হাইকোর্ট অফ ত্রিপুরা আগরতলা থেকে এবং প্রকাশিত হয়েছে 14ই আগস্ট 2025 তারিখে। তো এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, তোমরা যারা ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ-ডি Peon Orderly পদে পরীক্ষা দিয়েছিলে, ইতিমধ্যেই তোমাদের মেরিট লিস্ট চলে এসেছে। তোমরা কারা কারা ভাইবা ভয়েস টেস্টে যাবে, কাদের নাম সিলেক্ট হয়েছে। তো তোমরা যারা পিয়ন পদে আবেদন করেছিলে, ওয়েট ওয়েট ওয়েট, এটা কিন্তু এবছরের নয়। তোমরা যারা এবছর অর্থাৎ 2025-এ ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ-ডি Peon Orderly পদে আবেদন করেছিলে, এই বিজ্ঞপ্তিতে যে লিস্টগুলো এসেছে বা পরীক্ষা হয়েছে, এই পরীক্ষা তোমাদের নয়, কারণ তোমাদের পরীক্ষার বিজ্ঞপ্তি এখনো পর্যন্ত প্রকাশিত হয়নি। প্রকাশিত হলেই আমি সর্বপ্রথম তোমাদের আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। তো এটা হচ্ছে 2023-এর পরীক্ষার্থীদের রেজাল্ট। তো আমরা দেখে নেব এই বিজ্ঞপ্তিতে কি বলা রয়েছে। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 30শে মার্চ 2025 তারিখে অনুষ্ঠিত গ্রুপ-ডি Peon Orderly পদে নিয়োগের লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের রোল নাম্বার প্রকাশ করা হয়েছে। এই নিয়োগটি ত্রিপুরা জুডিশিয়াল একাডেমি আগরতলার জন্য বিজ্ঞপ্তি নম্বর TJA 01/2023 অনুযায়ী এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। বুঝতে পারলে? এই বিজ্ঞপ্তি কিন্তু 2023-এর। তো যারা এবছরের ফর্ম ফিল আপ করেছো, তোমরা একদম ভয় পেও না, কারণ তোমাদের পরীক্ষার তারিখ এখনো জানানো হয়নি। জানানো হলেই আমি তোমাদের সবার আগে জানিয়ে দেবো, ঠিক আছে? তো নিচে এখানে সেই সব প্রার্থীদের মেরিট লিস্ট দেওয়া হয়েছে, তাদের রোল নম্বর দেওয়া হয়েছে যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তো তোমরা যারা ইউআর প্রার্থী রয়েছো, তোমাদের লিস্ট এখানে দিয়ে দেওয়া হয়েছে, তোমরা কারা কারা উত্তীর্ণ হয়েছে পরীক্ষায়। তারপর রয়েছে এসটি প্রার্থীদের, নেক্সট রয়েছে এসসি ক্যাটাগরি প্রার্থীদের। তো এখানে তোমরা দেখে নাও তোমাদের কার কার নাম এসেছে। নেক্সট বলা হয়েছে, যেসব প্রার্থীদের নাম উপরে উল্লেখিত তালিকায় এসেছে, অর্থাৎ তোমাদের যাদের রোল নম্বর উপরে যে লিস্ট আমি দেখিয়েছি সেখানে চলে এসেছে, তোমাদের সকলের একটি ভাইবা ভোস অনুষ্ঠিত হবে, অর্থাৎ তোমাদের ভাইবা টেস্ট নেওয়া হবে। তো সেক্ষেত্রে সেই টেস্টটি নেওয়া হবে 5ই সেপ্টেম্বর 2025 শুক্রবার, 6ই সেপ্টেম্বর 2025 শনিবার, 7ই সেপ্টেম্বর 2025 রবিবার। প্রতিদিন সকাল 10টা থেকে শুরু হয়ে যাবে এবং তোমাদের সকলকে ত্রিপুরা হাইকোর্ট প্রাঙ্গণে উপস্থিত থাকার জন্য বলা হয়েছে। তো সকলেই ত্রিপুরা হাইকোর্টে চলে যাবে, সেখানে তোমাদের ভাইবা টেস্টটি অনুষ্ঠিত হবে, ঠিক আছে?
তারপর বলা হয়েছে, ভাইবা ভোচের আগে প্রার্থীদের মূল মার্কশিট, সার্টিফিকেট এবং প্রয়োজনীয় নথি যাচাই করা হবে। তো তোমাদের সমস্ত ডকুমেন্টস তোমাদের যে ভাইবা টেস্টটি হবে তার আগে যাচাই করা হবে। তো তোমরা সকলে দেখে নাও তোমাদের প্রত্যেকটি ডকুমেন্টসগুলো ঠিক আছে কিনা, নাম, বাবার নাম, অ্যাড্রেস, যাবতীয় যা প্রয়োজনীয় ডকুমেন্টস রয়েছে প্রত্যেক ডকুমেন্টসে তোমাদের সবকিছু ঠিকঠাক আছে কিনা, আর ঠিকঠাক না থাকলে ইতিমধ্যে ঠিক করে নাও না। তো যেসব প্রার্থীদের নাম সেই মেরিট লিস্টে এসেছে, তোমরা তোমাদের কল লেটার ডাউনলোড করতে পারবে ২৫শে আগস্ট ২০২৫ থেকে এবং ত্রিপুরা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করেই তোমরা তোমাদের সেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে, যেখানে তোমরা ফর্ম ফিল আপ করেছিলে, অনলাইন অ্যাপ্লিকেশন করেছিলে যে ট্যাবে, সেই ট্যাবে ক্লিক করেই অনলাইন আবেদন করার সময় তোমরা যে তোমাদের লগ ইন আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করেছিলে সেগুলো দিয়ে তোমরা তোমাদের কল লেটার ডাউনলোড করতে পারবে। আর যারা করতে পারবে না, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া রয়েছে, আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি তোমাদের কল লেটার ডাউনলোড করে দেবো। তো এটাই ছিল ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ-ডি পদের লিখিত পরীক্ষার ফলাফল এবং ভিভা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। তো তুমি যদি এই তালিকায় পড়ে থাকো তাহলে সময় মতো তোমার নথিপত্র প্রস্তুত রাখো এবং কল লেটার ডাউনলোড করতে একদমই ভুলবে না। আর এই ধরনের চাকরির নোটিফিকেশান আপডেট পাওয়ার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটি একটি লাইক করে রাখবে এবং এই ভিডিওটি শেয়ার করে দাও, প্রচুর পরিমাণে শেয়ার করো যেন সকলে এই বিজ্ঞপ্তিটি জানতে পারে, ঠিক আছে? আর সকলে ভালো থাকো, সুস্থ থাকো।